নামাজ পড়ার জন্য, আদায় করার জন্য, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত করার জন্য এক জায়গায় নিজের জায়গাতে আসার তৌফিক দান করেছেন। তার লাখো কোটি আমরা একবার শুকরিয়া করি, বলো আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া যদি আমরা আদায় করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে বান্দা আমার প্রতি শুকরিয়া আদায় করছে। এখনো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে অসহায় রয়েছে যে কোন বান্দা আমাকে চাইছে, কোন বান্দা আমাকে চায় না। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন ইবাদত। ইবাদতের মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি রাজি হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। একবার উচ্চ স্বরে ভক্তি ভরে নবীর প্রতি একবার দরুদ পাক পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ। সাল্লু আলা
মুহাম্মাদিন, সাল্লু আলা
মুহাম্মাদ।
हरदम जुबान से निकालो পাক নামে মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাই বেরাদার, এই ঈদুল আজহার নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন পড়ার যেন তৌফিক দান করুক। আগামীতে আমাদের পবিত্র আপনার কোরবানি আসছে, এই কোরবানি আমাদের পশু আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন খুব সূক্ষ্মভাবে যেন লালিত পালিত করার জন্য যেন তৌফিক দান করেন। যারা নিজ নিজ নামে কোরবানি যারা দিচ্ছেন বা দিবেন, চাঁদ ওঠার আগেই, গেল জুমাতে হয়তো আমি একটু মিস্টেক করেছি, নিজের চুল, নিজের নখ যেন না কাটে। না কাটতে গেলে এটা একটা ফজিলত রয়েছে। কাটতে গেলে কোনো যায় আসে না, কিন্তু না কাটাটাই বেশি অতি উত্তম বলা হয়েছে। কোরবানি চাঁদ ওঠার আগে মানুষ যেন নিজের সাফ সুতরা পরিষ্কার পরিচ্ছন্ন যেন হয়ে থাকে, নিজের চুল, নিজের মোচ, নিজের দাড়ি, নিজের বগলের চুল, নাভির নিচের চুল পরিষ্কার পরিচ্ছন্ন রাখা একটা ইমানের একটা অঙ্গ, ইমানের মধ্যে দাখিল হচ্ছে। মানুষ মুমিন মুসলমানের মধ্যে অবৈধ হয়ে থাকে। আল্লাহর হাবিব রসুল পাক সাহেব সাল্লাম বলছেন যে বগলের চুল, নাভির নিচের চুল 40 দিনের আগে আগে আপনাকে সাফ সুতরা করে রাখতে হবে। 40 দিন যদি আপনার পার হয়ে যায়, তাহলে গুনাহগার, গুনার মধ্যে লিপ্ত থাকবে।
গুনাহগার না হয়ে আমরা 40 দিনের আগে আমরা যেন সব সময় নিজের সতর্ক, নিজের শরীরকে পাক পবিত্রতা যেন আমরা করে রাখতে পারি। যাই হোক বেরাদার, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া ছাড়ার আগে, দুনিয়া থেকে চলে যাওয়ার আগে দুটা কথা বলে গিয়েছিলেন, হে আমার উম্মতে মুহাম্মাদিয়ারা, হে আমার সাহাবায়ে কেরামগণ, তোমাদের কাছে আমি দুটা জিনিসকে রেখে যাচ্ছি, দুটা জিনিস তোমাদেরকে আমি দিয়ে যাচ্ছি। এই দুটা জিনিসকে তোমরা যদি ধরে রাখতে পারো, এই দুটা জিনিসকে তোমরা যদি মেনে নিতে পারো, এই দুটা জিনিসের উপরে তোমরা যদি কায়েম হয়ে যদি থাকো, তাহলে তোমরা পরিত্রাণ পাবে। আর এই দুটা জিনিসটাকে যদি হাত থেকে যদি ছেড়ে দাও, তোমাদের কাছ থেকে তোমাদের যদি বের হয়ে যায়, তোমরা যদি না মানো, না শুনো, না যদি আমল করো, তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত মধ্যে হয়ে যাবে। তোমাদেরকে শয়তানের ওয়াসওয়াসা তোমাদেরকে দিতে থাকবে। আর শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার একটাই তোমাদের হাতিয়ার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে ওই দুটা জিনিস হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনের কথাটাকে তোমরা নিজ ভাষাতে, যে যে ভাষাতে জানো না কেন, ওই কথাগুলোকে মেনে নিতে হবে যে আল্লাহর কথা হচ্ছে সত্য, আল্লাহর কোরআন হচ্ছে সত্য, রাসূলে পাক হচ্ছে সত্য, রাসূলের কথা হাদিস হচ্ছে সত্য। এই সত্য জিনিসটাকে আমাদেরকে আমল করতে হবে এবং মেনে নিতে হবে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনার হাদিস সুন্নাত মোতাবেক আপনাকে চলাফেরা করতে হবে। কোরআন কি বলছেন, হাদিস কি বলছেন, কোরআন আপনার বেরাদার সূরা আয়াতের মাধ্যম দিয়ে বলছেন যে কোরআনের বিশ্লেষণ যেটা উর্দু তর্জমা, বাংলাতে তর্জমা করা থাকে, তাতে প্রত্যেকটা কথার উপরে আপনাদেরকে আমল করতে হবে, বিশ্বাস করতে হবে। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের কথা সঠিক, সত্য। এই কথাগুলা যারা বলছে তাদের মুখ দ্বারাতে আমরা শোনার পরে যেন আমরা আমল করার যেন চেষ্টা করি, আমল যেন করতে পারি। এটাই বলেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেছেন যে তোমাদের কাছে দুটা জিনিসকে আমি রেখে যাচ্ছি, একটা হচ্ছে আমার আল্লাহ রাব্বুল আলামিনের হচ্ছে কেতাব, সেই কেতাবের অর্থাৎ হচ্ছে পবিত্র কোরআন শরীফ, আর দ্বিতীয় হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যেন উম্মতে মুহাম্মাদিয়ারা হাদিস অনুযায়ী সুন্নাত মোতাবেক চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া, লেনদেন, মানুষের সঙ্গে সদ্ব্যবহার যেন করতে পারে। এই বলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়েছেন। যাওয়ার আগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসসালাত, আসসালাত, আসসালাত। হে আমার সাহাবীগণ, হে আমার উম্মতে মুহাম্মাদিয়ারা, তোমরা সালাত আদায় করো, সালাত ছাড়িও না। সালাত যদি তোমাদের যদি ছুটে যায়, নামাজের মাধ্যম দিয়ে যা কিছু পাওয়া যায়, ওই জিনিসটা তোমাদের কাছ থেকে যদি হারিয়ে যায়, তাহলে তোমরা ভ্রষ্ট হয়ে যাবে, তোমরা ঈমান হারা হয়ে যাবে, তোমাদেরকে বাঁচার কেউ কোনো রাস্তা থাকবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত নসিব করুক, যেন আমরা এই পবিত্র জুমাতে এসে হাদিস কোরআনের রাসূলের উপরে বক্তব্য শোনার পরে আমাদেরকে সকলে যেন আমল করার জন্য তৌফিক দান করেন। আমি আপনাদের সম্মুখে আয়াতে কারিমা পেশ করেছিলাম, পড়েছিলাম, সূরা কাউসারের মধ্যে থেকে একটা টুকরা, একটা আয়াত পড়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার", হে আমার বান্দা বান্দিরা, তোমরা নামাজকে আদায় করো, সালাত আদায় করো এবং তোমরা নিজ নিজ নামে, নিজের নামে এবং তোমরা কোরবানি আদায় করো, কোরবানি করো, নামাজ আদায় করো, তারপরে তোমরা কোরবানি হালাল করো। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন নিজের ভাষায় সূরা কাউসারের মধ্যে এরশাদ করে বলেছেন, ঘোষণা করেছেন। তাই আপনাদের সম্মুখে আমি আর বেশি কিছু বলছি না। আগামী জুমাতে একটা রয়েছে, ওই জুমাতে আপনাকে পশু কিভাবে হালাল করতে হবে, আপনার কয়জনের নাম লাগবে, কিভাবে কোরবানি দিতে হবে, ওই সম্বন্ধে আপনাদেরকে আরো বিশ্লেষণ ভাবে আপনাদেরকে শোনানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র আমাদের শ্মশানী জুনিয়র মাদ্রাসা তরফ থেকে কমিটি বসে আপনার মিটিং হয়েছে, রবিবারের দিন মিটিং হয়ে গেছে। আপনারা যারা গেছেন তারা শুনেছেন, যারা যায়নি তারা শুনেননি। ঈদুল আজহার নামাজ আপনার নির্ধারিত হয়েছে।